হ্যালো বন্ধুরা, আজকে একত্রিশে অক্টোবর এবং এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং সকাল থেকে ভ্যাবসা গরমের সঙ্গে আংশিক মেঘলা আকাশ ছিল, তবে কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাত হয়নি। বন্ধুরা, কোন জেলায় কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউজ বুলেটিনে জানিয়েছিল ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশটি গতকাল ঠিক আমাদের নিম্নচাপ আকারে ঠিক আমাদের উত্তর ছত্তিশগড়ের উপর অবস্থান করেছিল, তা ক্রমশ অগ্রসর হয়ে ঠিক আজকে আমাদের সকাল সাড়ে আটটার সময় অনুযায়ী ঠিক আমাদের ঝাড়খণ্ডের উত্তর পশ্চিম দিকে মানে অবস্থান করছে। তা ক্রমশ পরবর্তী মানে বারো ঘন্টার মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ঠিক বিহারের দিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের এই নিম্নচাপটির ফলে ঠিক আমাদের উত্তরবঙ্গের পাঁচ জেলায় প্রবল আকারে বৃষ্টিপাত হবে, মানে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুর মানে এছাড়া কোচবিহারের দিকে এবং দুশো মিলিমিটার অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই পাঁচ জেলাতে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে, ঝোড়ো হাওয়া বইবে ঠিক উত্তরবঙ্গ জুড়ে। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে ষাট থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া আমাদের উত্তরবঙ্গের বাকি জেলা বিশেষ করে আমার ঠিক দক্ষিণ দিনাজপুর, এছাড়া আমাদের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের শুধু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আমাদের দুই মেদিনীপুর, দুই ঠিক আমার দুই বর্ধমান, নদিয়া এবং আমাদের মুর্শিদাবাদ, বীরভূমের দিকে শুধু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের ঠিক বঙ্গোপসাগরের দিকে আবার তিন তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঠিক একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে ঠিক আমাদের মায়ানমার উপকূল বরাবর। তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে চার তারিখের দিকে প্রথমে ঠিক ঘূর্ণ মানে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, তা ক্রমশ পাঁচ তারিখের দিকে একটু শক্তি বৃদ্ধি করবে এবং ছ তারিখের দিকে তা ক্রমশ ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এগিয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক পাঁচ তারিখ এবং ছ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে ঠিক আজ রাত বারোটার দিকে আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, এইদিকে দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে আমার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চল জলমগ্ন হতে পারে এবং বাংলাদেশের রংপুর, এদিকে কলাই, রাজশাহীর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক বীরভূম, মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, এছাড়া আমাদের কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বোলপুরের দিকে, এইদিকে আমাদের গুসকরার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের সিউড়ির দিকে, আসানসোলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক রাত বারোটা থেকে। এবং ভোরবেলার দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ভোর তিনটে থেকে চারটের মধ্যে আমাদের উত্তরবঙ্গে ঠিক দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া কলকাতার দিকেও বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে ঠিক ভোরবেলার দিকে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকে ঠিক দুপুর এগারোটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে হবে ঠিক এগারোটা থেকে দুই দুপুর দুটোর মধ্যে। বিশেষ করে আমাদের কলকাতার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর দিকে চন্দননগর, হাবড়া, এছাড়া আমাদের ঠিক আমাদের বাংলাদেশ মানে বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ বিশেষ করে ঠিক আমাদের উত্তর চব্বিশ পরগনা ছাড়া আমাদের জয়নগর, এদিকে হলদিয়া, কোনটাই, নামখানা, এছাড়া সুন্দরবন, ডায়মন্ড হারবারের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবং স্থানীয়ভাবে যদি মানে বজ্রগর্ভ মেঘ ওঠে তার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের দু তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের রবিবারের দিকে আমাদের বাংলাদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে খুলনা, এছাড়া আমাদের শ্যামনগর, সাতক্ষীরা, এছাড়া আমাদের ফিরোজপুর, এইদিকে আমাদের বরিশালের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু তারিখ থেকে দু তারিখের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। যে নিম্নচাপটা ঠিক চার তারিখের দিকে আমাদের বঙ্গোপসাগরের সৃষ্টি হতে চলেছে তা মায়ানমার উপকূল বরাবর, তা ক্রমশ পাঁচ তারিখের দিকে আমাদের উপকূলের দিকে মানে ধেয়ে আসার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পাঁচ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। আমাদের বাংলাদেশের কলাপাড়া, খুলনার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ছ তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকেও দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে ঘন কালো মেঘ উঠেছে উঠেছে বিশেষ করে মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মানে তিন ঘন্টার মধ্যে। এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বীরভূমের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে কোনো মেঘের দেখা নেই, তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এই দু মানে এই দু থেকে তিন জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং উড়িষ্যার দিকে ঘন কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং আগামী তিন ঘন্টার মধ্যে উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে ভুবন, খুন্টুনি, এইদিকে আঙ্গুলের দিকে, এইদিকে নরসিংহপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে একত্রিশে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আমাদের উত্তরবঙ্গে পাঁচ জেলায় প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, দুশো মিলিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে উত্তরবঙ্গ জুড়ে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে মানে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দুশো মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিশেষ করে আমাদের দক্ষিণ দিনাজপুর এবং আমাদের মালদার দিকে ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের নদিয়া এবং দুই বর্ধমানের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। তবে এবং আমাদের একই নভেম্বরে ঠিক আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা এবং এবং আমাদের হাওড়া, হুগলির দিকে, এছাড়া আমাদের পূর্ব মেদিনীপুর এবং নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে ঝোড়া বইবে। এবং আমাদের দু তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং নেই এবং উত্তরবঙ্গের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।